পরিচালকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ শ্রীলেখার, পুলিশের পদক্ষেপ। যৌন হেনস্থার শিকার হয়েছিলেন টলিউড অভিনেত্রী শ্রীলেখা মিত্র। আর সেই ঘটনায় মালায়ালাম পরিচালক রঞ্জিতের বিরুদ্ধে কোচি সিটি পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করলেন অভিনেত্রী। ইমেইলের মাধ্যমে তিনি অভিযোগ জানিয়েছেন বলে জানা গেছে। এদিকে ইমেল মারফত অভিযোগ আসার পরে রঞ্জিতের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন কোচি পুলিশ। আইজিপি এবং পুলিশ কমিশনার এস শ্যামসুন্দর জানান, ভারতীয় সংবিধানের 354 ধারায় মহিলা নিগ্রহের অভিযোগ জানানো হয়েছে। সে ভিত্তিতে তদন্ত হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। 2009 সালে পরিচালক রঞ্জিত পালেরি মানিক্যম উরু পাথিরকুলা পথকথিনতে কথা সিনেমা নির্মাণ করেন। এই সিনেমার প্রি প্রোডাকশনের সময় অপ্রীতিকর ঘটনার শিকার হন শ্রীলেখা। সিনেমাটিতে মাহমুদের সঙ্গে তার অভিনয়ের কথা ছিল। পরে শ্রীলেখার পরিবর্তে শ্বেতা মেনন অভিনয় করেন। অভিনেত্রী অভিযোগ করেছেন যে রঞ্জিত পরিচালক পালেরি মানিকম সিনেমা সম্পর্কিত আলোচনার জন্য তাকে ফ্ল্যাটে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তাকে নির্যাতন করার চেষ্টা করা হয়েছিল। অভিযোগে আরও বলা হয়েছে, যেহেতু অভিযোগকারিনী বাংলার বাসিন্দা ছিলেন, তাই রঞ্জিতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 354 এবং 354 বি ধারার অধীনে মামলা রুজু করা যায়নি। সেই সময় অভিযুক্ত রঞ্জিত ফিল্ম একাডেমির পরিচালক ও প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। এই ঘটনা প্রসঙ্গে এর আগে গণমাধ্যমকে শ্রীলেখা বলেছিলেন, 2009 সালে আমাকে এখান থেকে মিস্টার যোশী জোসেফ নামে একজন যোগাযোগ করেন যে একটি মালায়ালাম সিনেমা হচ্ছে, ওরা তোমার সঙ্গে যোগাযোগ করবে। তখন আমার স্বামীর সঙ্গে আমার সমস্যা চলছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যমকে শ্রীলেখা বলেন, যেহেতু এটি একটি অপরাধ, তাই শীর্ষ আদালতের নির্দেশিকা অনুযায়ী লিখিত অভিযোগ দায়ের করেছি। ইমেল করে আমার অভিযোগ দায়ের করেছি।